জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের দর্শন চতুর্থ পত্রের পরীক্ষা আগামী 20 জুলাই অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদেরকে দিব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো শেষ সময় আপনার অনেক হেল্প করবে, কারণ এই প্রশ্নগুলো পরীক্ষাতে কমন আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তো চলুন আমরা সাজেশনটা দেখি। এটা আপনাদের শর্ট সাজেশন এবং ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমের দিকে রয়েছে। এখানে মোট 30টা প্রশ্ন রয়েছে এবং প্রত্যেকটা প্রশ্নের সাইডে এভাবে উল্লেখ করা আছে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ, এভাবে কিন্তু দেওয়া আছে। সো আপনারা একটু ভালো করে দেখে নেবেন। ওকে, এরপর আমরা যদি খ বিভাগের প্রশ্ন যদি দেখি, তাহলে খ বিভাগে দেখতে পাচ্ছেন 14টা প্রশ্ন রয়েছে। 14টা প্রশ্ন খুব ভালো করে কমপ্লিট করতে হবে। খ বিভাগের জন্য প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। গ বিভাগে প্রশ্ন রয়েছে আরও 14টা, এই 14টা প্রশ্ন ভালো করে পড়বেন। ওকে, আর আপনারা যদি এই সাজেশনটির পিডিএফ নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে অবশ্যই ডাউনলোড করে নেবেন। এই ছিল আপনাদের দর্শন চতুর্থ পত্রের সাজেশন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করবেন।